তাদের সন্ত্রাসী এই বাহিনীর দ্বারাও দেশে দাওয়াত তবলিগের মধ্যে যারা যেই গুন্ডারা ঢুকছে যে গুন্ডারা সাদের নাম ধরে ওই ভন্ড প্রতারক মুনাফিক তার গুন্ডা সন্ত্রাসীরাও এদেশে টিকবে না ইনশাআল্লাহ দিল্লির সাদ জানে না এটা বাংলাদেশ ওরা সন্ত্রাসী সাদ ভন্ড বলো সাদ ভন্ড সাদ ভন্ড সাদ ভন্ড اے <means> اے زمانے میں مسلمانوں کی جمعیتوں کے بکھرنے کی مسلمانوں کی جمعیتوں کے بکھرنے کی جو ایک بڑی بنیادی وجہ ہے وہ ایک دوسرے کی تنقید ایک دوسرے کی تجدید اور ایک دوسرے کی تصویر اور ایک دوسرے پر اعتراض یہ مسلمانوں کی جمعیت اور کے بکھرنے کا سب سے بنیادی سبب ہے মুসলমানদের জমায়েতগুলো ভেঙে যাওয়ার মুসলমানদের জমায়েতগুলো ভেঙে যাওয়ার একটি বড় মৌলিক কারণ হল একে অপরের সমালোচনা একে অপরের বিরোধিতা এবং একে অপরের তাকফির করা এবং একে অপরের প্রতি আপত্তি করা এটি মুসলমানদের জমায়েতগুলো ভেঙে যাওয়ার সবচেয়ে বড় মৌলিক কারণ دین کے کام کرنے والوں میں حسد پیدا ہو جاتا ہے حسد آمادہ کرتا ہے تنقید پر تردید پر تزلیل پر اور اس کا نتیجہ یہ نکلتا ہے کہ مسلمانوں کی جمعیتیں آپس کے جھگڑوں میں اتنی منتشر ہو جاتی ہیں کہ پھر وہ مجتمع ہو کر کوئی کام کرنے کے قابل نہیں আর এই সমস্ত কথা তখনই জন্ম নেয় যখন দিনের কাজ করা লোকদের মধ্যে হিংসা সৃষ্টি হয় হিংসা মানুষকে সমালোচনা বিরোধিতা অপমান করতে উৎসাহিত করে এবং এর পরিণতি এই দাঁড়ায় যে মুসলমানদের জামায়াত গুলো একে অপরের ঝগড়া এতই ছিন্নভিন্ন ভিন্ন হয়ে যায় যে তারপর তারা একত্রিত হয়ে কোনো কাজ করার যোগ্য থাকে না এটাই সত্যি কথা হমেশা اپنے ہم عقر اور اپنے چھوٹوں اور اپنے بڑوں ان تینوں کی تفضیل اور ان کے فضائل کے بیان کرنے اور ان کی قربانیوں کے تذکرے کرنے میں ان کی قربانیوں کے تذکرے کرنے کے ذریعے سے ان کے امت کے درمیان ان کے درجے قائم کرتے تھے সাহাবাই কিরামদের মধ্যে একটি বড় গুণ ছিল সাহাবাই কিরামরা সবসময় তাদের সমবয়সীদের তাদের থেকে ছোটদের এবং তাদের থেকে বড়দের এ তিনজনেরই মর্যাদা এবং তাদের গুণাবলী বর্ণনা করা এবং তাদের কুরবানির কথা উল্লেখ করায় তাদের কুরবানির কথা উল্লেখ করার মাধ্যমে তাদের উম্মতের মধ্যে মর্যাদা প্রতিষ্ঠা করতেন আর একে অপরের সমালোচনা কেউ সহ্য করত না যখন মানুষের মধ্যে আত্মগর্ভ এবং আত্মপ্রসাদ তৈরি হয় তখন সে নিজের ছাড়া অন্য কারো প্রশংসা সহ্য করতে পারে না যখন আত্মগর্ভ জন্ম নেয় তখন সে নিজের ছাড়া অন্যের প্রশংসা সহ্য করতে পারে না হয় সে এটাকে অতিরঞ্জন বলে মনে করে অথবা এটা বলে বিরোধিতা করে যে যারা তাদের প্রশংসা করেছে তারা কি পেয়েছে যারা প্রশংসা করেছে তারা কি পেয়েছে সাহাবাই কেরামদের মধ্যে একটি বড় গুণ ছিল যে যখন সরাসরি হুজুর আকরাম সাল্লামের পবিত্র মুখ থেকে সাহাবারা নিজেদের মধ্যে থেকে সাধারণকারও প্রশংসা শুনতেন তখন তাদের দৃষ্টিতে সেই সাহাবির মর্যাদা বেড়ে যেত যদিও সেই সাহাবি পুরানদের তুলনায় নতুন হতেন এই ধরনের কোন সমস্যা কোথাও পাওয়া যায় না যেখানে হুজুর আকাম আলাইসাল্লাম নতুনদের পুরানদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং কেরামরা তার উপর না উজুবিল্লা কোনো আপত্তি তুলেছেন বা তাতে কেরামরা সেই বিষয়ে কোনো সমস্যার সৃষ্টি করেছেন এমন কোন উদাহরণ কোথাও পাওয়া যায় না বরং এটা পাওয়া যাবে যে পুরনোরা নতুনদের গুণাবলী শুনে তাদের কাছে ছাত্র হয়ে যেতেন তাদের কাছে ছাত্র হয়ে যেতেন এটা তো পাওয়া যাবে এটা তো পাওয়া যাবে যে পুরনোরা নতুনদের কাছে তাদের গুণাবলীর কারণে ছাত্র হয়ে যেতেন কিন্তু এই যুগে সবচেয়ে বড় ক্ষতি এই কারণেই হয়েছে একে অপরের গুণাবলী বর্ণনা করার পরিবর্তে একে অপরের দোষ বর্ণনা করা শুরু হয়ে গিয়েছে সাহাবাই কেরাম এই ব্যাপারে খুব ভয় পেতেন সাহাবাই কেরাম এই ব্যাপারে খুব ভয় পেতেন এই ব্যাপারে খুব ভয় পেতেন যে তাদের সামনে কারো নিন্দা বা কারো সমালোচনা করা হোক কারণ যখন একে অপরের সমালোচনার মজলিস প্রতিষ্ঠিত হবে এবং একে অপরের সমালোচনা আলোচনা হবে তখন স্পষ্টতেই সে লোকগুলো মানুষের চোখে পড়ে যাবে হযরত বুরাইদা আসলামী হজরত বুরায়দা আসলামী একজন সাহাবি তার কাছে এসে বললেন যে আমি আপনার সাথে একান্তে কিছু কথা বলতে চাই তিনি বললেন কি কথা বল সে লোকটি বলল আপনি হযরত তাল্হা হযরত জুবায়ের হজরত উসমান এবং হযরত তালহা তাদের সম্পর্কে কি বলেন আপনার তাদের সম্পর্কে কি ধারণা কারণ আজকাল আমাদের সকলের একটি অভ্যাস হয়ে গেছে একটি অভ্যাস হয়ে দাঁড়িয়েছে যে আমরা শায়েদার কাছে যাব এবং তাদের মনের কথা অন্যদের সম্পর্কে জান এটাই তারা করেছিল এসে হজরত আসলামীকে জিজ্ঞেস করল যে হজরত দলহা হজরত জুবাইর এবং হজরত উসমান সম্পর্কে আপনার কি ধারণা বুরাইদা আসলামীর আদুল্লাহ আনহু এটি শুনেই বলতে লাগলেন আরে তুই তো আমাকে হত্যা করতে এসেছিস তুমি আমাকে হত্যা করতে এসেছো আরে আমি কেন আপনাকে হত্যা করব সে বলল না তুই আমার হত্যার ইরাদা করে এসেছিস সে বলল না আমি কেন আপনাকে হত্যা করব আমি তো এদের সম্পর্কে জিজ্ঞাসা করছিলাম যে আপনার মনে তাদের সম্পর্কে কি আছে এবং আপনার তাদের সম্পর্কে কি রায় মুরাইদা আসলামের রাজিয়াল সাথে সাথে তার থেকে মুখ ফেরালেন এবং কেবলার দিকে মুখ করে দোয়া করতে লাগলেন হে আল্লাহ এই সমস্ত লোক যাদের সম্পর্কে সে আমার থেকে তাদের দোষ জানতে চায় এবং আমার মনের কথা তাদের সম্পর্কে জানতে চায় হে আল্লাহ আপনার এই নেক বান্দারা দুনিয়াতে যা যা কাজ করেছে হে আল্লাহ আপনি সেই সবকিছু কবুল করুন এবং তাদের সমস্ত কোরবানির ওপর আপনার কাছ থেকে প্রতিদান দান করুন আর হে আল্লাহ যদি আপনার জ্ঞানে এর মানে হলো যে আমাদের জ্ঞানে এমন কোনো কথা নেই যদি আপনার জ্ঞানে তাদের থেকে কোনো ত্রুটি হয়ে থাকে তাহলে আপনি তাদের ক্ষমা করুন এছাড়া আর কোনো কথা বুরাইদা আসলামী তাকে বলেননি এখানে সবার স্বভাব এটাই যে নিজের চেয়ে বারোদের সম্পর্কে এসে খোঁজাখুঁজি করবে ছোটদের সম্পর্কে খোঁজাখুঁজি করবে এবং লোকেরা বলবে হ্যাঁ এই দেখ এ আমাদের লোক একে সব কিছু বল গিবত ও তহমতের সমস্ত দরজা শুধু এ কারণেই খোলা আছে যে এখানে যে কারো সম্পর্কে রায় জানতে আসে সে বসে একে অপরের সমালোচনা একে অপরের বিরোধিতা একে অপরের উপর আপত্তি শুরু করে দেয় খোলাফায় রাশেদিন তাদের একটি বড় গুণ ছিল এবং তাদের একে অপরের প্রতি এত একতা ছিল কারণ তারা একে অপরের সম্পর্কে কোনো কথা শুনতে পছন্দ করতেন না বরং সবার চেয়ে বড় কথা হল হুজুরে আকরম সাল্লু সাল্লাম একটি রেবায়তে বলেছেন তোমাদের মধ্যে থেকে কেউ আমার কোনো সাহাবি সম্পর্কে কোনো কথা আমার কাছে পৌঁছাবে না আমি চাই যে যখন আমি তোমাদের কাছে যাই তখন আমার যেন পরিষ্কার থাকে এ রেওয়য়েতে তিনি সকল সাহাবাকে বলেছেন তোমাদের মধ্যে থেকে কেউ আমার কোনও সাহাবির অভিযোগ নিয়ে আমার কাছে আসবে না আমি চাই যখন আমি তোমাদের সামনে আসি তখন আমার অন্তর যেন সবার প্রতি পরিষ্কার থাকে উম্মতের যত ক্ষতি হয়েছে তা পারস্পরিক বিভেদের কারণে হয়েছে আর পারস্পরিক বিভেদ এই কারণে যে একে অপরের সমালোচনা বিরোধিতা প্রকাশ্যে হতে শুরু করেছে যার ফলে আস্থা নষ্ট হয়ে যাচ্ছে এতে আস্থা নষ্ট হয়ে যাচ্ছে যদিও সবচেয়ে বড় জিনিস পারস্পরিক ঐক্যর জন্য আস্থা তাই হজরত আলী রদিয়াল্লাহ বলেছেন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল তোমরা একে অপরের উপর আস্থা রাখো সবচেয়ে বেশি বুদ্ধিমানের কথা হল একে অপরের উপর ভরসা করা যদি তোমরা একে অপরের উপর ভরসা না রাখো তবে তোমরা বিপদে পড়ে যাবে আর যদি তোমরা একে অপরের উপর আস্থা রাখো তবে তোমরা কখনো বিপদে পড়বে না তো আমি আর্জ করলাম যে খোলাফায় দিন লোকেরা তাদের সাথে নিজেদের অন্তর্ভুক্ত করতে নিজেদের বিশ্বস্ত বানাতে আমির উমরাহাগের কাছে এসে মিথ্যা কথা বলে হ্যাঁ প্রত্যেকে এই চেষ্টাই থাকে যে কোনো বড়র কাছে আমার আস্থা তৈরি হোক আরে শোনো সে কি বলছে প্রত্যেকে এই চেষ্টাই থাকে যে কোন বড়র কাছে আমার আস্থা তৈরি হোক সে এর জন্য মিথ্যা কথা বলে সে এর জন্য মিথ্যা বলে যাতে এই মিথ্যার মাধ্যমে আমি তাদের কাছাকাছি হতে পারি যদিও মিথ্যা অবিশ্বাস সৃষ্টি করে মিথ্যা অবিশ্বাস সৃষ্টি করে আর লোকেরা মিথ্যা ব্যবহার করে আস্থা তৈরি করতে লোকেরা কি করে মিথ্যা ব্যবহার করে আস্থা তৈরি করার জন্য যদিও মিথ্যা থেকে আস্থা নষ্ট হয়ে যায় তাই সাহাবায় ক্যারাম একে অপরের ফজিলত বর্ণনা করতেন কিন্তু যদি কেউ ইশারাতেও বলতো যে আপনি অমুক থেকে উত্তম তাহলে সাহাবায় কেরাম তার সহ্য করতেন না আল্লাহ আকবার নিজের প্রশংসা থেকে এত ভয় পেতেন হজরত আইসারাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুকালে যখন তিনি দুনিয়া থেকে যাচ্ছিলেন সেই শেষ সময়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহু সংবাদ পাঠালেন যে তিনি সাক্ষাৎ করতে চান হজরত আইসা রাদিয়াল্লাহু আনহা ভাবলেন যে ইবনে আব্বাস যদি এই মুহূর্তে আমার সাথে দেখা করতে আসেন তাহলে তিনি আমার প্রশংসা করবেন তিনি আমার প্রশংসা করবেন আর এটা দুনিয়া থেকে যাওয়ার সময় এই সময় যদি আমার প্রশংসা করা হয় তাহলে আমার মধ্যে অহংকার জন্মাবে আমার মধ্যে অহংকার জন্মাবে আর আমি গুনিয়া থেকে গর্বের সাথে যাব দুনিয়া থেকে গর্বের সাথে যাব তাহলে আমার আখেরাতের কি হবে তিনি বললেন না আমি ইবনে আব্বাসের সাথে দেখা করতে চাই না আমি ইবনে আব্বাসের সাথে দেখা করতে চাই না তিনি অস্বীকার করলেন লোকেরা সুপারিশ করল দেখুন ইবনে আব্বাস একজন বড় মাপের মানুষ এবং তিনি হুজুর সাল্লাল্লাহু আলহিউাল্লামের চাঁ চাতার ছেলে এবং আপনার আত্মীয় ভাই এবং এলমে তাদের এই কমাল তার প্রতি তারা খুব মনোযোগ দিতেন আপনি অনুমতি দিন অনুমতি দিন লোকেরা আইশারাদি আল্লাহু আনহাকে প্রস্তুত করল তখন হজরত আইশারাদি আল্লাহু আনহা অনুরোধের কারণে অনুমতি দিলেন ইবনে আব্বাস রাদি আনহু ভেতরে প্রবেশ করলেন এবং হজরত আইশারাদি আল্লাহ আনহা এর প্রশংসা করলেন ব্যাস হজরত আইশারাদি আল্লাহু আনহা বললেন আমার এই ভয় ছিল আমার এই ভয় ছিল যে সে আমার প্রশংসা করবে যখন তিনি চলে গেলেন তখন হজরত আল্লাহ আনহু বললেন আমি চাইনি যে দুনিয়া থেকে যাওয়ার সময় আমার প্রশংসা করা হোক এর ফলে আমার মধ্যে অহংকার ও গর্ব জন্মাবে যদিও এই সময় গর্বের জন্ম হওয়া আমার ক্ষমা ও নাজাতের জন্য সবচেয়ে বড় বাধা হবে তো আমি আর্জ করলাম যে সাহাবা কেরাম একে অপরের ফজিলত বর্ণনা করতেন আর একে অপরের সমালোচনা ও একে অপরের বুড়াই সহ্য করতেন না আল কামা বলেন হজরত আলী আনহু আমাদের মধ্যে ভাষণ দিলেন আল্লাহর প্রশংসা করলেন তারপর বললেন আমার কাছে খবর পৌঁছেছে যে কিছু লোক আমাকে আবু বকর ও ওমরের উপরে মর্যাদা দেয় এবং আমাকে আবু বকর ও ওমরের মোকাবিলে শ্রেষ্ঠ মনে করে তিনি বললেন যদি আমি এর আগে এই কথা না বলতাম যে আমাকে আবু বকর ও ওমরের উপর কোনো মর্যাদা দেওয়া যাবে না তাহলে রকম মর্যাদা দেওয়া ব্যক্তিকে আমি শাস্তি দিতাম আমি প্রেশার করাবারই শাস্তি দিতাম যদি আমি আগে এই ঘোষণা না করতাম কিন্তু যেহেতু এই কথা প্রথমবার আমার কাছে এসেছে এবং আমি আপনাদেরকেও এটা থেকে বাধা দিইনি যদি আমি আপনাদেরকে এর আগে বাধা দিতাম এবং আপনারা আবারই ভুল করতেন তাহলে আমি আপনাদেরকে শাস্তি দিতাম কিন্তু আমি এটাকে ভালো মনে করি না যে একটি কথা আমি লোকদেরকে এখনই মানা করিনি এবং আমি তাদেরকে শাস্তি দেই তাই তিনি বললেন আজ আমার এই ভাষণের পর যদি কেউ আমার সম্পর্কে কোনো মর্যাদার কথা বলে এবং এই দুই বুজুর্গের মোকাবিলে আবু বকর ওমরের মোকাবিলে আমাকে কেউ শ্রেষ্ঠ বলে তাহলে সে বহু তানকারী হবে হবে সে মিথ্যা এবং বহতান আর তার সেই শাস্তি হবে যা মিথ্যাকারের শাস্তি সেই শাস্তি তার হবে তিনি বললেন রসুলুল্লাহ সাল্লা সাল্লামের পর সবচেয়ে উত্তম হলেন আবু বকর তারপর ওমর এরপর আমরা তাদের পরে কি করেছি আল্লাহি আমাদের ব্যাপারে ফেসলা করবেন সৈয়দ ইবনে গাফলা বলেন যে যখন তিনি এবং ওয়াহাব হজরত আলী রদিয়াল্লাহ আনহুর খেদমুতে তার খেলাফতের যুগে উপস্থিত হয়েছিলেন তখন আমিরুল মিনীন আমি কিছু লোকের কাছ থেকে যাচ্ছিলাম যারা বকর ও উমর রদিয়াল্লাহ তালা আনহু সম্পর্কে এমন অশোভনীয় কথা বলছিল এবং তারা এমন কথা বলছিল যা তাদের জন্য মোনাসিব নয় তাদের সম্পর্কে বলা উচিত নয় তাদের মর্যাদা তাদের অবস্থান তাদের স্তর থেকে হাটকার তারা কথা বলছিল এ কথা শুনেই হযরত আলী রাদিয়াল্লাহ আনহু রাগে ক্ষবে উঠে দাঁড়ালেন এবং মিম্বারে চড়ে ভাষণ দিলেন আর বললেন সেই সত্তার কসম যিনি দানা ফাটিয়েছেন এবং সেই সত্তার কসম যিনি প্রত্যেক প্রাণীকে সৃষ্টি করেছেন এই দুজনের সাথে সেই ব্যক্তি মহাব্বত করবে যে ইমানদার এবং মর্যাদাবান হবে ইমানদার হবে এবং মর্যাদাবান হবে আর এই দুজনের সাথে এই দুজন আবু বকর ও ওমর রাদিউল্লাহ আনহুর সাথে সেই ব্যক্তি ঘৃণা করবে যে মায়ের পেট থেকে দুর্ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে যার জীবনে দুর্ভাগ্য আছে যার ভাগ্যে দুর্ভাগ্য আছে আর সেই ব্যক্তি এই দুজনের সাথে ঘৃণা করবে যে দিন থেকে পুরোপুরি বের হয়ে গেছে দিন থেকে পুরোপুরি খারেজ হয়ে গেছে যে দিন থেকে পুরোপুরি খারেজ হয়ে গেছে সেই ব্যক্তি এই দুজনের সাথে ঘৃণা করবে তিনি বললেন লোকেদের কি হয়েছে লোকেদের কি হয়েছে যে হুজুর আকরাম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দিনী ভাই এবং আপনার দুই উজির এবং আপনার দুই সাথী এবং কুরাইশের দুই সর্দার আবুবগর ও উমর তালানহা এবং সমস্ত মুসলমানের দিনী পিতা তারা তাদের সম্পর্কে এই ধরনের কথা বলছে তিনি বললেন আমি সেই প্রত্যেক ব্যক্তির থেকে মুক্ত যে এই দুজনের কথা বুড়াইয়ের সাথে বলে এবং আমি তাকে এর জন্য শাস্তি দেব আর আমি তাকে এর জন্য শাস্তি দেব একটি রেবায়েতে আছে আলী ইবনে হুসাইন বলেন যে যখন আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহ তালানহ সিফিনের যুদ্ধ থেকে ফিরে আসেন তখন এক যুবক এসে বলল আমিরুল মুমিনিন আমি আপনাকে জুমার খুদ্বাতে বলতে শুনেছি আল্লাহুম্মা আসলেহনা বিমা আসলাহতা বেহিল খোলাফাউর রাশিদিন হে আল্লাহ আমাদের সেরকম সংস্কার করুন যেরকম আপনি খোলাফায়ে রাশিদ্দিনে সংস্কার করেছেন সে জিজ্ঞাসা করল খোলাফায়ে রাশিদ্দিন কারা সে জিজ্ঞাস করল যে আপনি বলছেন হে আল্লাহ আমাদের এমনভাবে সংস্কার করুন যেভাবে আপনি খোলাফায় রাশিদ্দিনে সংস্কার করেছেন জিজ্ঞাসা করল তারা কারা এ কথা শুনেই হযরত আলী রদিয়াল্লাহ তালানহা দুই চোখে অস্ত্র এসে গেল তিনি বললেন তারা হলেন আবু বাকর ও উমর রদিয়াল্লাহ তালানহু তারা হিদায়তের ইমাম তারা ইসলামের বুজুর্গ ও সায়ক তারাই এই যোগ্য যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পর তাদের পথে অনুসরণ করা হোক এবং তাদের রাস্তায় চলা যাক তিনি বললেন যে এই দুজনের অনুসরণ করেছে সে সিধা পথের হিদায়ত পেয়েছে এবং যে তাদের অনুসরণ করেছে সে হিদায়ত পেয়েছে

کی ہے کون ہے ہو گئے اتنا اس کے پوچھتے ہی حضرت رضی اللہ تعالیٰ عنہ کی دونوں آنکھوں میں آنسو آ گئے آنکھیں ڈب گئی اور, اور فرمایا کہ, کہ وہ دونوں ابو بکر و عمر رضی اللہ عنہما ہیں وہ ہدایت, ہدایت کے امام ہیں تو اسلام کے بزرگ اور اسلام کے شاید ہیں وہ وہی ہیں اس قابل کہ حضور اکرم صلی اللہ علیہ وسلم کے بعد انہی کے طریقے کا ابتدا کیا جائے اور راستے پر چلا جائے فرمایا کہ جس نے ان دونوں کا اتباع کیا اسے سیدھے راستے کی ہدایت مل گئی اور جس نے ان کا ابتدا کیا وہ ہدایت پا گیا اور جس نے ان کے طریقے کو مضبوطی سے تھاما وہ اللہ کی جماعت میں شامل ہو گیا